কোথায় হারিয়ে গেলেন? মাইক বন্ধ করে দেন। কোথায় চলে গেলেন? মাইক কেড়ে নিয়ে নেন। আমরা জানি কোরআন বিদ্বেষী কিছু ইহুদি নাসারাদের দালালেরা বাংলাদেশের মধ্যে এই তাওহীদি জনতাকে নিয়ে তারা ছিনিমিনি খেলতে চায়। আমরা তাওহীদি জনতা একাত্তরের মতো নতুন করে পাঁচই আগস্ট যেভাবে ছাত্র জনতার আন্দোলনকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়েছি, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আবারও যখন তখন যেখানেই ডাক আসবে আবারও পাঁচই আগস্টের মতন ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, আপনারা আমাদের প্রতি ক্ষোভ, হিংসা, দ্বেষ, এজন্যই বন্যার পানি ছেড়ে দিয়েছেন। আমরাও জানিয়ে দিতে চাই, এই বন্যার পানিকে পরিশোধন করে এই বাংলাদেশের তাওহীদি জনতা ওযু করে এরপরে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আবার আপনাদের ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে দেব ইনশাআল্লাহ। সুতরাং বন্যার পানি দিয়ে আমাদেরকে ভয় দেখাবেন না। আমরা প্রতি বছর বন্যা মোকাবেলা করেই চলি, আমরা দুর্যোগ মোকাবেলাই করে চলি। তবে আমাদের ভয় কোরআন এবং সুন্নাহর উপর যদি কোনো আঘাত হানে এবং আসে, দেশি বিদেশি যে কোনো চক্রান্তকে নস্যাৎ করে দিতে তাওহীদ জনতা এবং ছাত্র সমাজ ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। তো মুহতারাম, আজ শুক্রবার, বিশেষ করে আমাদের মাওনা চৌরা।